দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
হুগলির আরামবাগ পৌরসভার পক্ষ থেকে নতুন করে পাঁচটি ট্রাক্টর কিনে এগুলি পুজো দেওয়া হলো আজ সমীর ভান্ডারীর উদ্যোগে। পৌরসভা সূত্রে জানা গেছে, গত কয়েক বছর আগে শেষবারের মতো কয়েকটি ট্রাক্টর কেনা হয়েছিল পৌরসভার উদ্যোগে। পুরনো গাড়িতে শহর থেকে বর্জ্য আবর্জনা নিয়ে ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যেতে একদিকে যেমন খরচা বাড়ছিল, তেমনই বারবার শহর থেকে বর্জ্য নিয়ে যেতে নানা সমস্যায় পড়তে হচ্ছিল সাফাই বিভাগের কর্মীদের। শহরকে জঞ্জালমুক্ত করতে নতুন ট্রাক্টর কিনল পৌরসভা এবং সেটি একাধিক। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। কেনা হয়েছে দুটি ছোট ট্রাক্টর ও তিনটি বড় ট্রাক্টর। পাশাপাশি কেনা হয়েছে একটি পগলেন মেশিন সহ দুটি অত্যাধুনিক বায়ো টয়লেট সিস্টেম। বৃহস্পতিবার এই গাড়িগুলিকে আরামবাগের পাঁড়ের ঘাটে মা কালীর মন্দিরে পুজো দিলেন খোদ চেয়ারম্যান সমীর ভান্ডারী। নারকেল ফাটিয়ে শুভ সূচনা করলেন তিনি। তাঁর সাথে ছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, কাউন্সিলর সোমা পণ্ডিত, রথীন্দ্রনাথ দাস সহ অন্যান্য কাউন্সিলররা।
সীতাকান্ত রাধাকান্ত নমস্তুতে, সর্ব নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায়। সম্প্রকারণত্রয় হেতবে নিবেদয়ামি তৎমানং তং গতি পরমেশ্বর। ধূপদীপ নৈবেদ্যমং বিশ্বকর্মণে নমঃ। ওম শিল্পাচার্য মহাভাগ দেবানভীষ্ট প্রদায়ক। এতে গন্ধ পুষ্পং বিশ্বকর্মণে কৈলাবতায় বাহনায় নমঃ।
চেয়ারম্যান সাহেব এখানে।
ওম আদিত্যাদি নব। একটা লেবু সামনের চাকাতে দাও, একটা পিছনের চাকাতে দাও। মায়ের দিকে মুখ করে সবাই ধরে থাকুন ওনাকে। জয় মা কালী বলে। চাকাতে জল দিন, চাকাতে গাড়িতে জল দিন, চারটে চাকাতে গাড়িতে। আচ্ছা, কে আছেন? গাড়িতে উঠে গাড়িটা কর্মসাক্ষিণে শ্রী সূর্যায় নমঃ, বিশ্বকর্মণে নমঃ। হৃদয় মন্দিরে কেশবায় নমঃ, মাধবায় সর্বকবি তত্ত্ব পুষ্পমং বিশ্বকর্মণে নমঃ। শাণ্ডিল্য মৌৎকুল্য বাৎস গৌতম যাবতীয় গোত্রাদীনাং সর্বেষাং জনানাং।
এসেছেন, পুজো দেখছেন, কি বলবেন?
আজকের বিষয়টা যদি বলেন।
হ্যাঁ, পৌরসভা পাঁচখানা ট্রাক্টর কেনা হলো। এগুলো শহরের বিভিন্ন কাজে লাগবে। আজকে মায়ের কাছে পুজো দিয়ে এবার এরা যাত্রা শুরু করবে।
কটা ট্রাক্টর কিনেছেন মোট?
মোট পাঁচটা।
বড় কটা, ছোট?
তিনটে বড়, দুটো ছোট।
একটা পগলেন মেশিন আছে, ওটা আজকেই পুজো হবে।
একটা পগল্যান্ড মেশিন আছে, আজকেই পুজো হবে। আর একটা ওই বায়ো টয়লেট আছে।
না, যেগুলো আমাদের এসছে, আগে দুটো জেসিবি এসেছিলো, পগলেন মেশিনটা নতুন আবার এসছে, ওটা আজকে পুজো হবে। আর দুটো আমাদের মানে ছটা করে রুম নিয়ে
রুম নিয়ে বায়ো টয়লেট করা আছে।
আমরা খুব শিগগিরই রেডি করে মানে এখন।
আজ কোথায় পুজো দিলেন?
পাড়েঘাটে মা কালীর কাছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আজকের বিষয়টা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমাদের 5টা ট্রাক্টর কেনা হয়েছে এবং তার মধ্যে 3টে বড়, দুটো ছোট। আমরা এটা আরামবাগবাসীর জন্যই এটা বলতে পারেন যে এটা আরামবাগে আমাদের যারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন প্রত্যেক দিন প্রচুর মানে দরকার, যারা পরিচ্ছন্ন রাখছেন আরামবাগটাকে তাদের প্রয়োজন ছিল, তো এটা আমাদের কেনা হয়েছে। এবং তারপরেতে আমরা আরামবাগে পাড়ের ঘাটে মা কালীর মন্দিরে এসে এটার পুজো দেয়া হলো, উদ্বোধন হলো আর কি। আজকে ট্রাক্টর মোট 5টা, দুটো ছোট, 3টে বড়। হ্যাঁ, পগলেন একটা কেনা হয়েছে, সেটা কালকে পুজো হবে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কর্মসাক্ষিণে শ্রী সূর্যায় নমঃ, বিশ্বকর্মণে নমঃ, মন্দিরে কেশবায় নমঃ, মাধবায় সর্বতবিস্তস্তাতিষ্ঠাত ইদং স্থানে পুষ্পমং বিশ্বকর্মণে নমঃ। গৌতম যাবতীয় গোত্রাদীনাং সর্বেষাং জনানাং।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।